এমনকি পাসপোর্টের মেইন অফিসার মিয়া মোহাম্মদ কিয়ামউদ্দিন, ওনারাও তারা ভালো হইলেও জিগায়।
I can challenge. আমাকে চিনি কিন্তু হচ্ছে কি, আমি I do not want to give this people any opportunity to complain against me for nothing. কারণ আমাকে যদি রেকর্ড হচ্ছে না তো, কারণ আমাকে যদি সুযোগ থাকে, বুঝছেন, আমি অনেকে কিন্তু পাশে লাথি দিতাম, সিরিয়াসলি বাংলা বলতে। না না, 25 কোটি টাকা লেনদেন মানে আমি 250 কোটি টাকা উঠাবো, মানে কি আমি 250 কোটি টাকা উঠাবো।
আপনি বাংলাদেশি মানুষ, আপনার স্বাধীনতা নেই, আপনি সত্য কথা বলতে পারবেন না, আপনি অন্যায়ের বিরুদ্ধে লড়তে পারবেন না, তাহলে আপনার জন্য আছে বিশাল দুর্ভোগ। সত্য বলার কারণে হতে পারে জেল, হতে পারে ফাঁসি। আপনার হাতে যদি টাকা এবং ক্ষমতা না থাকে, আপনি যদি কোনো রাজনৈতিক দল না করেন, তাহলে আপনার জন্য এই দুর্ভোগগুলো পোহাতে হবেই। সেভাবে একটা সত্য ঘটনা বলতেছি, মালয়েশিয়ান প্রবাসীর একটা সত্য ঘটনা। আগে আপনারা এই ভিডিওটা দেখেন।
ESKL থেকে আমার নামে একটা থানায় রিপোর্ট করা হয়েছে। থানার রিপোর্টের মূল উদ্দেশ্য তাদের যে তারা কেন মামলা করেছে এটা আপনাদেরকে একটু বলি, যে আমি নাকি বিভিন্ন প্রেস মিডিয়াতে বলেছি যে ESKL দুর্নীতিগ্রস্ত একটা প্রতিষ্ঠান, ESKL অ্যাপয়েন্টমেন্টের বাণিজ্যের সাথে জড়িত, ESKL Sheikh পরিবারের প্রতিষ্ঠান, ESKL মানি লন্ডারিংয়ের সাথে জড়িত এবং 15 লক্ষ প্রবাসীদের তথ্য পাচারের সাথে জড়িত। দেখেন, আমরা যে প্রেস মিটিংগুলো করেছি সবগুলোই ছিল যে বাংলাদেশ হাইকমিশনারের উদ্দেশ্য করে। বাংলাদেশ হাইকমিশনের যে দুর্নীতিগ্রস্ত কর্মকর্তারা আছে, বিশেষ করে খোরশেদ আলম খাস্তগীর, প্রণব কুমার ভট্টাচার্য, সেই জায়গা থেকে আমরা প্রতিবাদ জানিয়েছি। আমার সমস্যা হচ্ছে, আপনার সমস্যা হচ্ছে, প্রবাসী ভাইদের সমস্যা হচ্ছে, আমরা কি এটা বলতে পারবো না? এই ESKL প্রতিষ্ঠান ছিল সম্পূর্ণ নিয়ম বহির্ভূত, তারা মানি লন্ডারিংয়ের সাথে জড়িত, তারা শেখ পরিবারের সাথে জড়িত। আমি এখনো আবার বলছি যে বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা এগুলো পেয়েছি। তো এই সমস্যাগুলো যদি আমি বলতে যাই, বলতে যাওয়ার জন্য আমাকে যদি হয়রানিমূলক মামলা দেওয়া হয়, তাহলে আমরা কোথায় যাব? আমরা সাধারণ প্রবাসীরা কোথায় যাব? এই ব্যাপারে আমাকে হাইকমিশন কোনো রকম কোনো সহযোগিতা করছে না। সাধারণ প্রবাসী হিসাবে আছি, ইচ্ছে করলে যদি কেউ আমাকে সরকার সহযোগিতা না করে, হাইকমিশন সহযোগিতা না করে, যদি আমি সবকিছু না দিতে পারি, হয়তো আমি আটকও হতে পারি।
এবার কিছুদিন আগের একটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখেন, যে ভিডিওর কারণে ওনার বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং ওনার বিরুদ্ধে এখন বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে।
সেই জায়গা থেকে আমরা কোনোভাবে এই ESKL প্রতিষ্ঠানকে আমরা চাই না। আমরা সাধারণ প্রবাসীরা কোনোভাবেই এই ESKL প্রতিষ্ঠান থেকে আমরা সেবা নিতে চাই না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের, বিশেষ করে আমাদের প্রিয়জন, প্রিয় মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমরা অনুরোধ করব যেন খুব দ্রুত এই ESKL প্রতিষ্ঠান বন্ধ করা হয় এবং হাই কমিশনে লোকবল বাড়িয়ে যেন হাই কমিশনের মাধ্যমে তথ্য সিকিউরিটির মাধ্যমে আমরা যেন সঠিকভাবে আমাদের পাসপোর্ট রিনিউ বা পাসপোর্ট সেবাটা আমরা।
ওনার নাম হলো মোকাম্মেল। উনি প্রবাসীদের পক্ষ থেকে শুধুমাত্র কিছু কথা বলার কারণে কিছু সত্য কথা বলছিল, যেগুলো ESKL বিপক্ষে গেছে কিংবা বাংলাদেশ হাইকমিশনের বিপক্ষে গেছে। সত্য কথা, সত্য কথা শুনতে হতো তিতা। তার সত্য কথা বলার কারণে তার বিরুদ্ধে এখন মামলা পর্যন্ত করছে ESKL থেকে। এটা হলো গত 25শে মে। গত 25শে মে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে, হয়রানিমূলক মামলা। সে নাকি ESKL হয়রানি করছে। উনি তো বলছেন ন্যায্য কথা। সরকারি কাজে কেন একটা বেসরকারি প্রতিষ্ঠানে ঢোকানো হয়েছে? সরকারের কি নির্দিষ্ট কোনো কর্মী নাই? কিংবা সরকার চাইলে তো এই দিকটা পর্যালোচনা করলেই তো একটা নতুনভাবে শুরু করতে পারে, আবার পাসপোর্ট সেবার জন্য একটা প্রতিষ্ঠান করতে পারে সরকারিভাবেই। এই মোকাম্মেল উনি ছিলেন এই জায়গার লিডার। লিডার বলতে 15 লক্ষ প্রবাসীর পক্ষ থেকে উনি সংবাদ মাধ্যমে কথাগুলো বলছেন হাইকমিশনের সামনে। উনি এই কথাটা বলছেন কিছুদিন আগে। আমি তখন এই ভিডিও দেখে আমি মনে মনে ভাবছি যে তার অবশ্যই তার সামনে বড় বিপদ আছে, হয়তো জেল খাটতে হবে, না হলে যে কোনো সমস্যা হবে, এমনকি মালয়েশিয়া মাটিতেও সে টিকতে পারবে না। দালাল চক্র কিংবা এই সমস্ত অকারণ যারা করে তাদের বিরুদ্ধে একজন প্রবাসী দাঁড়ায় কোনো সময় টিকতে পারে না, বিগত সময় টিকতে পারে না, সামনেও টিকতে পারবে না। তাদের হাত অনেক দূর, মন্ত্রী পরিষদ পর্যন্ত তাদের হাত।
তা না হলে তারা এতদিন পর্যন্ত নিষিদ্ধ করার পরে আবার নতুন করে তাদের কার্যক্রম চালিয়ে যেতে পারে না। যেখানে Face The People ওনাদের চ্যানেল থেকেই এই ভিডিওটা প্রকাশ করছে। ভিডিওটা আগে শুনুন।
বিভিন্ন সূত্রে জানা যায়, গিয়াসউদ্দিনের মালিকানাধীন প্রতিষ্ঠান ESKL এর পেছনে কলকাঠি নেড়েছেন শেখ রেহানা।
আমার তো কমিউনিকেশন করা নিষিদ্ধ, মানে আমার যে কোনো ধরনের কমিউনিকেশন করা তারা নিষেধ করে দিচ্ছে।
কিন্তু আপনার সরকারি নিয়ম অনুযায়ী খস্তগীর সাহেব কি এখন পোস্টিং আছেন কিনা?
এটা তো অনেক বড় বিষয়। আমি ছোট, মানে আমার পাসপোর্ট কতটা জমা হচ্ছে এটা তো অ্যাবসলিউটলি আমার অধিকার জানা, এটা পর্যন্ত আমি পাই নাই।
জি
আপনি বুঝেন আমার অবস্থানটা কি করে রাখছে। আমি একদম স্ট্রেইট বলি, দপ্তর প্রধানের এখানে যে লিডারশিপে ঘাটতি আছে, কারণ আমি দপ্তর যদি প্রধান হই, আমার সাবঅর্ডিনেট কেন আমার উপর দিয়ে কথা বলবে?
জি জি
আর যে কোনো কিছু রেসপন্সিবল হইতে হবে দপ্তর প্রধানকে। দপ্তর প্রধানের কাছে একটা চিঠি নিয়ে গেল বলে খাসুদ্দিনকে দেখাই নিয়ে, what is this? আমি কি খাসুদ্দিনের আন্ডারে চাকরি করি? গতকালকে পর্যন্ত কয়টা ই পাসপোর্টের আবেদন করলো, কত টাকা সরকারি কোষাগারে জমা হইলো, আমাকে গতকালকে দুপুর পর্যন্ত দেয়নি। চুক্তির অনেক শর্ত ভঙ্গ করছে ভাই, মানে এরকম এরকম শর্ত ভঙ্গ করছে, যার কারণে আমি প্রেশার দিলে আমাকে শোকজ টোকজ করে হাইকমিশন থেকে অবস্থা খারাপ আমার। আপনি জানেন আমার শোকজ করছে কত সিরিয়াসলি বিষয়। আমি দালাল ধরছি একজন যে কিনা হাজার হাজার পেনাঙে হাজার হাজার বাংলাদেশকে লুটপাট করছে, সেই দালাল ধরছি, সেই দালাল হয়ে গেছে হাইকমিশনের এখন প্রবাসী বন্ধু। হাইকমিশন কোনো কিছুরই তোয়াক্কা করে না। যদি তোয়াক্কাই করতো, ই পাসপোর্টের যন্ত্রপাতি আমার অবর্তমানে খুলে কি করে নিয়ে যায়? আচ্ছা ঠিক আছে নিল, আমার জনগণকে মারতেছে কেন তারা? আপনি আর সবকিছু বাদ দেন, সবকিছু বাদ দেন। তারা হাইকমিশনকে বুঝাইছে তারা ডেলি 1500 লোকও সার্ভিস দিতে প্রস্তুত, 500 লোক হয় নাই কোনোদিন।
জি।
আমি গতকালকে স্টেটমেন্ট দেখলাম তো, মানে 600 লোক কোনোদিন কাবার ফুল ফিল আপ হয় নাই, অথচ তারা হাইকমিশনকে বুঝাইছে তারা ডেইলি 1500, 1200 থেকে 1500 লোককে সার্ভিস দিতে প্রস্তুত। আমি অপমান অপদস্থ হইতে হইতে আমার এমন অবস্থা করছে, আমার কোনটা করে ফেলতে, আর শেষ মুহূর্তে আমাকে শেষ পেরেকটা হচ্ছে আমাকে শোকজ করে।
আপনারা তখন যে রেকর্ডটা শুনছিলেন, এই রেকর্ডটা হলো মিয়া মোহাম্মদ কিয়ামউদ্দিনের। আর এই মিয়া মোহাম্মদ কিয়ামউদ্দিন হলো পাসপোর্টের মেইন অফিসার। এই মিয়া মোহাম্মদ কিয়ামউদ্দিন কথা বলছিলেন Face The Peoples একজন সংবাদকর্মীর সাথে, যেখানে একজন পাসপোর্টের মেইন অফিসার হয়েও ওনার হাতে কোনো দায়িত্ব নাই, ওনারে চুপ করে রাখছে, কাঠের পুতুলের মতো নাচাইতেছে। এমনকি পাসপোর্টের মেইন অফিসার মিয়া মোহাম্মদ কিয়ামউদ্দিন, ওনারও তারা ভালো হইলেও জিগায় না। সেখানে 15 লক্ষ প্রবাসী কিভাবে থাকতেছে? অবশেষে একটাই কথা, তারা অন্যায় করবে কিন্তু অন্যায় প্রতিবাদ কেউ করতে পারবে না। তো বুঝেন তাদের হাত কতটুকু পর্যন্ত। শুধুমাত্র এই মোকাম্মেল যার নামে মামলা হয়েছে সে একলা প্রতিবাদ করে নাই, এরকম প্রতিবাদ করছে 15 লক্ষ প্রবাসী। কেউ ফেসবুকে, কেউ ইউটিউবে, যে যার জায়গা থেকে যেভাবে হোক প্রতিবাদ করছে। তো একজনের নামে কেন মামলা হয়? মোকাম্মেলের কথা হলো, তারা যদি গ্রেপ্তার করতে হয় তার আগে গ্রেপ্তার করতে হবে Face The Peoples. কালবেলা যত বড় বড় যত সংবাদ মাধ্যমগুলোতে মালয়েশিয়ান অনিয়ম, এই ESKL এর অনিয়ম কিংবা হাইকমিশনের অনিয়মগুলো নিয়ে প্রশ্ন তুলছে, তারা ভিডিও বানাইছে, তাদের বিরুদ্ধে কেন অ্যাকশন নেওয়া হচ্ছে না? তাদের বিরুদ্ধে কেন হয়রানি মামলা করা হচ্ছে না? তারা যদি তাদের জায়গা থেকে 100% সতী থাকে, তাহলে টিভি চ্যানেলগুলোর বিরুদ্ধে মামলা করতে পারছে না কেন? একজন সাধারণ প্রবাসীকে কেন হয়রানি করা হইতেছে? Face The Peoples কিংবা বড় বড় টিভি চ্যানেলগুলোর সাথে তারা কুলায় উঠতে পারবে না, তাদের ওই ক্ষমতা নাই। তারা চাইতেছে যে 15 লক্ষ প্রবাসীর ভিতরে কেউ যাতে মাথা নাড়া দিয়ে না উঠতে পারে। তারা যেভাবে ইচ্ছে ওইভাবে ভোগ করবে, যেভাবে ইচ্ছে ওইভাবে দখল করে খাইব, কিন্তু তাদের বিরুদ্ধে বলার মতো কোনো সাউন্ড তারা রাখবে না। একজনের জেলে ঢুকাইলে তো 10 লক্ষ প্রবাসী এমনিতে চুপ থাকবো 6 মাস। তারা এখন যে পদক্ষেপগুলো নিতেছে, হাইকমিশনও হয় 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 করে যাইতেছে। এই সমস্ত বিষয়গুলো নিয়ে, এই সমস্ত অনিয়মগুলো নিয়ে এত নিউজ চ্যানেলে এত ধরনের নিউজ করা হয়েছে, তারপরও তাদের বহাল তবিয়তে রাখা হয়েছে। তাদের ক্ষমতা কতটুকু, এর পিছনে কাদের হাত, কারা করতেছে এগুলো? এখন আমরা দেখবো মন্ত্রণালয় যায় কি করে। লক্ষ প্রবাসীর মনের কথাগুলো যদি কারোর সামনে তুলে ধরতে না পারে, সত্য কথা বলার কারণে তার বিরুদ্ধে যদি হয়রানির মামলা করা হয়, তাহলে সত্য আজীবন মিথ্যার নিচে চাপা পড়ে থাকবে।
দেশ কোথায় স্বাধীন হয়েছে তাহলে যদি মানুষ নিজের মতটা প্রকাশ না করতে পারে? প্রশ্নটা আমি ছড়িয়ে দিলাম বাংলাদেশ মন্ত্রণালয়ের দিকে। দেখাবো আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।